হ্যালো ভাই লোক, this is Rohan vEspEr and welcome to my channel BuiRaBiKeR। বাংলাদেশের রাস্তা চলা বেশিরভাগ বাইকই কিন্তু এয়ারকুল ইঞ্জিনে চলে, যেমন আমাদের সুজুকি বলেন, ইয়ামাহা বলেন, হিরো বলেন, বাজাজ বলেন। এই বাইকগুলো একটি কমন সমস্যা হলো ইঞ্জিন গরম হয়, বিশেষ করে লম্বা রাইড করলে বা ট্রাফিক জ্যামে আটকে থাকলে বা অতিরিক্ত লোড নিলে। তাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এয়ারকুল বাইকের ইঞ্জিন কেন গরম হয় এবং কিভাবে এটার সমাধান করা যায়। প্রথমেই আমরা একটু আলোচনা করি যে এয়ারকুল ইঞ্জিন কিভাবে কাজ করে। লিকুইড কুল বা ওয়েল কুল ইঞ্জিনে কুল্যান্ট বা তেল তাপ বের করে দেয়, কিন্তু এয়ারকুল ইঞ্জিনে সম্পূর্ণভাবে বাইরের বাতাসের উপর নির্ভর করে ঠান্ডা হয়। ইঞ্জিনের ফিন বা গ্রিল টাইপের যে কাটিং থাকে, এখানে বাতাস সরাসরি আসে ফিনে লাগে এবং সেখান থেকে তাপ বের করে নেয়। এই কারণে বাইক যদি দাঁড়িয়ে থাকে বা ধীরগতি চলে, যেমন ট্রাফিক জ্যামে আমরা বাইক ধীরে চলা হয়, তখন বাতাস কম লাগে, ফলে ইঞ্জিন গরম হয়। তাই এয়ারকুল ইঞ্জিন নির্ভর করে রাইডিং স্টাইল, পরিবেশ ও রক্ষণাবেক্ষণের উপর। তো জেনে নেওয়া যাক কী কী কারণে আমাদের এয়ারকুল বাইকে ইঞ্জিনটা হিট হয়। এক নম্বর এবং অন্যতম কারণ হলো নিম্নমানের বা ভেজাল ইঞ্জিন অয়েল ইউজ করলে। অনেক সময় ভুল গ্রেডের ইঞ্জিন অয়েল ইউজ করলেও কিন্তু আমাদের ইঞ্জিনটা অবশ্যই হিট হবে। আর নাম্বার 2, যেটা এয়ার ফিল্টার যদি ব্লক থাকে, এয়ার ফিল্টারের অন্যতম কাজ হলো বাইরে থেকে বাতাসটা আমাদের ইঞ্জিনে পাস করা। যদি এয়ার ফিল্টারটা ব্লক থাকে তাহলে তো বাতাস পাস করতে পারবে না, ইঞ্জিনটাও হিট হবে। 3 নম্বরটা কারণ হলো ইঞ্জিনের ফিনে বা ইঞ্জিনের যে বডিটা, সেই বডিতে ময়লা, ধুলাবালি বা কাদা যদি লেগে থাকে, সেক্ষেত্রে বাতাস পাস করতে পারছে না আর ইঞ্জিনটাও হিট হবে। 4 নম্বর কারণ, অতিরিক্ত গরমে যদি বাইক চালাই, গ্রীষ্মকালে সাধারণত আমরা 35 ডিগ্রি সেলসিয়াস প্লাস তাপমাত্রাও বাইক চালাই, সেক্ষেত্রে ইঞ্জিনটা অবশ্যই হিট করবে। 5 নম্বর কারণ, লং রাইড করলে। আমরা অনেক সময় লং রাইড করি, তাতে রেস্ট দিই না, যার কারণে ইঞ্জিন একটানা অনেকক্ষণ ধরে চালালে ইঞ্জিনটা হিট হয়। 6 নম্বর যে কারণ, আমরা যারা ঢাকা শহরে আছি বেশিরভাগ ক্ষেত্রেই আমরা ট্রাফিক জ্যামের সম্মুখীন হই, আর এই ট্রাফিক জ্যামের সময় আমরা কম স্পিডে চালাই বা হাফ ক্লাসে বাইক চালাই, যার কারণে কিন্তু ইঞ্জিনের উপর কিন্তু খুব চাপ পড়ে এবং এটার জন্য ইঞ্জিন হিট হয়। 7 নম্বর কারণ হলো গিয়ার শিফটিং। আমরা অনেক সময় কম গিয়ারে বেশি আরপিএম দিয়ে স্পিডটা বাড়াই বা বেশি এক্সিলারেশন করি, সেক্ষেত্রে ইঞ্জিনের উপর প্রচণ্ড চাপ পড়ে এবং যার কারণে বাইকে ইঞ্জিনটা গরম হয়। 8 নম্বর কারণ হলো ওভারলোড। আমরা যদি ওভারলোড নিয়ে বাইক চালাই তাতে ইঞ্জিনের আসলে অনেক চাপ পড়ে, যার কারণে আপনার ইঞ্জিনটা হিট করে। 9 নম্বর যে কারণটা হলো সেটা হলো একটা ভালো ফুয়েল ইউজ করতে হবে। অকটেন বা পেট্রোল যে যেটাই ইউজ করি না কেন, যদি সেটা ভেজাল হয় সেক্ষেত্রে সেটা খুব দ্রুত পুড়ে যায় এবং ইঞ্জিনটা কিন্তু অনেক হিট করে। এই তো এতক্ষণ জানলাম যে আমাদের বাইকগুলো কেন এয়ারকুল ইঞ্জিনটা কেন গরম হয়। এখন এর সমাধানগুলো জেনে নিই। প্রথম যে সমাধান সেটা হলো আমাদের ইঞ্জিন অয়েল। ইঞ্জিন অয়েলটা আপনার অবশ্যই সঠিক গ্রেডের ইঞ্জিন অয়েল এবং আসল ইঞ্জিন অয়েল নিতে হবে। আমরা অনেক সময় অল্প কিছু টাকা বাঁচানোর জন্য ভেজাল, যেন তেন দোকান থেকে ভেজাল ইঞ্জিন অয়েল নিচ্ছি বা নন ব্র্যান্ডের কিছু বা ওইরকম পরিচিত না এরকম কিছু ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল নিচ্ছি, যার কারণে এইটা আমার আসলে ইঞ্জিনের যে ঘর্ষণটা কমাবে কি বরং আরও বাড়িয়ে দিচ্ছে। এই জন্যে আপনারা অবশ্যই সঠিক গ্রেডের এবং আসল ইঞ্জিন অয়েলটা নেওয়ার চেষ্টা করবেন। আর এক্ষেত্রে কেউ কেউ বলে মিনারেলের চেয়ে যদি সিনথেটিক বা সেমি সিনথেটিকটা ইউজ করে সেটা হলো টেম্পারেচারটা একটু ক্যাপচার করতে পারে। যাই হোক, সিনথেটিকটা বা সেমি সিনথেটিক ইউজ করলেও আপনার ইঞ্জিন হিটটা অনেকাংশে কমে যাবে। এরপরে যে পার্টটা হলো সেটা হলো আমরা যখন সার্ভিসিং করাই বাইক বা অন্তত মাসে একবার আপনারা এয়ার ফিল্টারটা চেক করবেন এবং ইঞ্জিনের সাথে যে ধুলাবালিগুলো থাকে, ইঞ্জিনের ফিনে যে ধুলাবালি বা কাদা থাকে সেটা অবশ্যই মাসে দুইবার পরিষ্কার করে ফেলবেন। আর এয়ার ফিল্টারটাও মাসে অন্তত একবার চেক করে দেবেন এয়ার ফিল্টারের কী অবস্থা। যদি হালকা কিছু ধুলাবালি থাকে একটু বাতাস দিয়ে নিতে পারেন। আর যদি দেখেন যে এয়ার ফিল্টারটা বেশি ব্লক হয়ে গেছে তাহলে অবশ্যই এটা চেঞ্জ করে ফেলা ভালো, কারণ বাংলাদেশের আবহাওয়াতে এয়ার ফিল্টার আসলে বেশি দিন টেকসই হয় না। যদিও এয়ার ফিল্টারের বলা হয় যে 10,000 কিলোমিটার চালানো যাবে, কিন্তু আমাদের যে পরিমাণ ধুলাবালি বা ময়লা থাকে তাতে আসলে বেশি চালানো যায় না। এরপরে যে ব্যাপারটা সেটা হলো চেষ্টা করবেন যে অতিরিক্ত গরমের ভিতরে বাইকটা না চালানো। গ্রীষ্মকালে আসলে 35 ডিগ্রি সেলসিয়াস প্লাস থাকে, তখন দেখা যায় যে এয়ারকুল বাইকে আসলে কুলিং সিস্টেমটা কাজ করে না। আর যদি একান্তই না পারেন তাহলে তো চালাতেই হবে, তারপর চেষ্টা করবেন যতটা মানে প্রচণ্ড গরমের মধ্যে না চালানো যায়। এরপরে যে পার্টটা সেটা হলো লম্বা রাইড। আমরা যখন অনেক সময় ট্যুর করি, লম্বা রাইড করি বা অনেক দূর যাই, তখন আমরা অন্তত পক্ষে 30 থেকে 40 কিলোমিটার পর পর 5 মিনিট বা 10 মিনিট বিরতি দিবেন। তাহলে আপনার নিজেও একটু রেস্ট নিয়ে নিতে পারলেন, সাথে বাইকটাকেও রেস্ট দিতে পারলেন, তাহলে ইঞ্জিন হিটটা অনেকাংশে কমে যাবে। এটা কিন্তু আপনার ইঞ্জিনের লাইফ টাইমও বাড়িয়ে দিবে। তারপরে যে পার্টটা সেটা হলো আমাদের ঢাকা শহরে আমরা যখন ট্রাফিক জ্যামে, যেমন এই যে আমি এখন ট্রাফিক জ্যামে পড়ে রয়েছি, এই যে বাইকটা, এই সামনে গাড়িটা আস্তে আস্তে যাচ্ছে, আমিও আস্তে আস্তে যাচ্ছি। এরকম সময় যদি দেখেন যে আপনার 15 সেকেন্ড বা 20 সেকেন্ডের বেশি সময় দাঁড়িয়ে থাকতে হবে, তখন ইঞ্জিনটা বন্ধ করে রাখবেন। আমরা কি করি, আমরা সাধারণত ক্লাচটা গিয়ার থাকা অবস্থায় ক্লাচটা চেপে একটু ওয়েট করি। হ্যাঁ, এই কারণে মনে করেন যে আমাদের ইঞ্জিনটা কিন্তু হিট হয়। বেশিরভাগ কিন্তু ইঞ্জিন হিট হয় কিন্তু জ্যামের মধ্যে দেখা যাবে, যার কারণে আপনি যদি মনে করেন যে আমার 15-20 সেকেন্ডের বেশি দাঁড়িয়ে থাকতে হবে, তাহলে আপনি অবশ্যই ইঞ্জিনটা বন্ধ করে রাখবেন। এরপরে যে পার্টটা হলো সেটা হলো গিয়ার ঠিকমতো বদলাতে হবে। আপনার অবশ্যই যখন আপনার গতি বাড়বে তখন আপনার সেই আপনার গতির সাথে সামঞ্জস্য রেখে আপনার গিয়ার শিফটিং করতে হবে এবং আরপিএমটা সাধারণত 4000 থেকে 6000 আরপিএম এর মধ্যে চালালে আপনার বাইকের এটা ইকোনমিক আরপিএম এবং এইটাতে আপনার মাইলেজটাও ভালো পাবেন এবং আপনার বাইকটাও মানে হিটিং ইস্যুটা একটু কম হবে। যার কারণে কম গিয়ারে বেশি স্পিডে অতিরিক্ত আরপিএম দিয়ে চালাবেন না। আর এরপরে যে পার্টটা সেটা হলো আপনার অতিরিক্ত ওভারলোড, যেটা বলি আমরা, ওভারলোডটা করবেন না। অনেক সময় দুইজনের জায়গায় তিনজন নিয়ে চালাচ্ছি এবং আর যদি পিছনে একজন প্লেয়ার নিয়ে যদি আসলে দুইজনের সমান হয় তাহলে তো কোনো কথাই নেই। দেখবেন সাধারণত আপনি সিঙ্গেলি চালাতে যে পরিমাণ ইঞ্জিনটা হিট হচ্ছে, যদি ডবল বা তিন ডবল বা একটা মোটা কাউকে নিয়ে চালালে তাহলে তো অবশ্যই দেখবেন ইঞ্জিনের হিটটা একটু বাড়বে। যার কারণে চেষ্টা করবেন ওভারলোডটার জন্য কম হয়, এটা কিন্তু আপনার ইঞ্জিনের জন্য অনেক ক্ষতিকর এবং মাইলেজটাও কমিয়ে দেয়। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে লাস্ট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পার্টটা হলো সেটা হলো আপনার ভালো মানের একটা ফুয়েল ইউজ করতে হবে। আপনি অকটেন বা পেট্রোল যেটাই ব্যবহার করেন না কেন, সেই জ্বালানিটা যদি আসলে আপনার খারাপ হয় তাহলে আপনার ইঞ্জিনের হিটিংটা হবেই। যার কারণে অনেক সময় অকটেনে বলা হয় যে অকটেন নাম্বার সম্ভবত 96 থাকতে হয়। তা আমরা আসলে এটা তো আমাদের মাপার কোনো ওয়ে নাই যে আমরা যে অনেক সময় যে ফুয়েল পাম্প থেকে যে ফুয়েলটা নেই, তা চেষ্টা করতে হবে যে ভালো মানের কোনো যে ট্রাস্টেড একটা পাম্প থেকে ফুয়েল নিতে হবে। তাহলে দেখা যাবে যে আপনার ইঞ্জিনটা লংজিভিটিও বাড়বে, মাইলেজও বাড়বে এবং আপনার ইঞ্জিন হিটটাও কম হবে। এয়ারকুল ইঞ্জিন যদি সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করলে বহুদিন ভালো সার্ভিস দিবে, কিন্তু যদি অযত্ন করে তাহলে কিন্তু তাপ বেড়ে যাবে, ইঞ্জিনের শক্তি কমে যাবে, এমনকি ইঞ্জিন নষ্টও হয়ে যেতে পারে। তাই নিয়ম মেনে বাইক চালান, নিজের বাইকের যত্ন নিন, কারণ বাইক যত ফিট রাইড তত স্মুথ, আর আপনিও থাকবেন কুল। আর এই যে আলোচনা করলাম আমি ইঞ্জিন হিট নিয়ে যে আলোচনা করলাম, এটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই, এবং আপনার কাছে যদি মনে হয় যে এটা আপনার জন্য খুবই ইনফরমেটিভ, তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে আমার সঙ্গে আরও সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য অনেক অনেক দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।